হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলিকে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, এটা হলো আলুর চপ। তার জন্য আমি কিছুটা আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়ে ওটাকে ভালো করে মেখে নিয়েছি। শুকনো লঙ্কা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি তেলের উপর দিয়ে দিয়েছি গোটা সাদা জিরে, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে রাখা আলু সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা বাটিতে কিছুটা পরিমাণ বেসন, তার মধ্যে কিছুটা দিচ্ছি চালের গুঁড়ো, একটু দিচ্ছি বেকিং সোডা, সব দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জলে ভালো করে গুলিয়ে নেব। তো আমি আলুটা এরকম কাই করে নিয়েছি, কাই করে ছোটো ছোটো লেচির মতো, মানে ছোটো ছোটো বলসের মতো করে নিয়েছি। ওটাকে ভালো করে ময়দা, যে ছোটো বাটিটার মধ্যে শুকনো ময়দা নিয়েছি, ময়দাটার মধ্যে আলুর যে বলসগুলো সেগুলো আমি ডুবিয়ে ময়দাটাকে মিশিয়ে হাতে করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। বেসনটা বেশি গাঢ় হবে না, বেশি পাতলা হবে না, করে নিয়ে আমি কড়াইতে সেই আলু কাই করেছিলাম সেটাতেই আমি আবার দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সাদা তেল ভালো করে ডুবিয়ে দিয়ে দিলাম আলুর চপ। তো দেখো হালকা হালকা আঁচটা একদম কমিয়ে দিতে হবে, আঁচটা কমিয়ে দিলে ভেতরটা ভালো হবে, আর আঁচটা যদি বাড়িয়ে দাও তাড়াতাড়ি করে পুড়ে যাবে। আমার এইভাবেই আলুর চপ তৈরি হয়ে গেছে, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো।